টক দই, যে টক দই দিয়েই ভাত খাওয়া হবে। গার্লফ্রেন্ড অনেক বয়ফ্রেন্ডকে জ্ঞান মানে হ্যাঁ হ্যাঁ আমি তোমার সাথে নুন ভাত খেয়ে থাকতে পারবো, কিন্তু তারপরে কি হবে?
পিছনে লাথি মেরে চলে যাবো।
তোর সাথে ঘটেছে নাকি? ঘটেছে নাকি? ও তোর তো তোর তো ফুল ফিউজ উড়ে গেছে।
সেটাও
এই ও যখন একটুখানি ড্রিঙ্কস করবে, এগুলো তো বলতে দেয় না ও।
এই তোমার রেগুলার দরকার নিরামিষটা, এই নিরামিষটা রেগুলার দরকার।
স্বয়ং ভগবান এসেও আমাকে এগুলো নিরামিষ খাওয়াতে পারবে না। দুপুর দুপুর হয়ে গেছে, আর প্রত্যেকদিনই আমাদের বাড়িতে 4টের সময় খেতে হয়, কোনো চাপ নেই। তুমি কি দিয়ে খাচ্ছ?
ডাল, লাউ, পটলের পোস্ত আর ইয়ে ব্যাট।
আর ডালে পাঁপড় ভাজা। ডালটা এত ভালো হয়েছে? হ্যাঁ, তো খারাপ কি হয়েছে?
ডালটা খুব ভালো হয়েছে, খারাপ কোনোটাই না।
ও খারাপ কোনোটাই না। কিন্তু আজকে তো আমার খেতে গেলে বিশাল ফাটবে, কারণ আজকে পুরোপুরি নিরামিষ। আমি জানি না আমি আদৌ নিরামিষ খাবো কিনা। তো যাই হোক, পরিদা আগেই খেয়ে নেয় প্রত্যেক দিন, কারণ আগে খাওয়ার টাইমটা তো পেরিয়ে গেছে, এই টাইমে খাওয়ার কথা না, কিন্তু এই টাইমে যা রান্না হয় সেই টাইমে খাই আর কি। ভাত চলে এসেছে সবার পাতে, কিন্তু আমি এত ভাত খাবো না আজকে, সঙ্গে সঙ্গেই তুলে দেবো, কারণ এমনি নিরামিষ খাওয়ার কোনো জুত নেই। আরও তোল, আরও তোল, বাস।
ছোট থালা নেই।
আমি থালা বড়তেই খাবো, জায়গা বড় লাগবে, সে কম খাই আর বেশি খাই। এমন যা রান্নার বলিহারি আজকে, কোনো তরকারি নেই, সোয়া হ্যাঁ ঠিকই আছে, নিরামিষ বলে।
কি নিয়েছিস ভাই? নিরামিষ বলে? গুড।
হ্যাঁ,
এই তোমার রেগুলার দরকার নিরামিষটা, এই নিরামিষটা রেগুলার দরকার।
স্বয়ং ভগবান এসেও আমাকে এগুলো নিরামিষ খাওয়াতে পারবে না, স্বয়ং ভগবান এসেও আমাকে নিরামিষ খাওয়াতে পারবে না প্রত্যেক দিন।
তাহলে যদি চেহারা পারবে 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 পারবে।
তুই দেখ, কালকে অনেক খেয়েছি না, ওর জন্য আজকে একটু নিরামিষ। আর নিরামিষ আর ওই এক পিস মাংসকে হাত গন্ধ করে লাভ কি, হাত গন্ধ করে হবে কি?
মাংসটা খেয়ে নে না, দু পিস আছে, দু পিস আছে, আমি তো খাইনি। খেয়ে নে, খেয়ে নে, খেয়ে নে,
এইটুকু ভাতই খাই, দরকার নেই।
খেয়ে নে।
খেয়ে নে, ওটা পুরো ক্যামেরা দেখাবি না।
হ্যাঁ, কেন ক্যামেরা দেখাবো না, আমার কোনো ব্যাপার না। আমার শনিবারে কেউ মাথার দিব্যি দেয়নি যে নিরামিষ খেতেই হবে।
শনিবার তো,
এক সপ্তাহে একদিন খাই ব্যাস, আমি মানে মাথার দিব্যি কেউ দেয়নি যে নিরামিষ খেতেই হবে।
হ্যাঁ,
তাই না? গুড, তুই বাঘের বাচ্চা।
ইয়েস, বাঘের বাচ্চা বললে তো মানুষ ভালোবাসে, কিন্তু শুয়োরের ড্যাশ বললে কেন মানুষ খুঁজে?
ওটা একটা বাজে ভাষা তাই।
ভাষা দাও, বাঘের বাচ্চা ভালোবাসা।
টাইগার।
ও আচ্ছা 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 আচ্ছা। আলু পোস্ত, আলু পোস্ত তো না, আলু পটল পোস্ত, এটা যেখানে আলু সেদ্ধ হয়নি, দেখো ঠিকঠাক করে সব আলু সেদ্ধ হয়নি।
চলে গেছে।
সত্যি কথা বলতে পারবো না, খারাপকে খারাপ বললে সমস্যা, ভালো বললে ভালো।
এই তা কিসের আলু গলে শেষ হয়ে গেছে,
ও আচ্ছা,
হ্যাঁ, আলু গলে গেছে।
আলু গলে গেছে।
প্রত্যেকটা আলু গলেনি।
হতেই পারে, হতেই পারে।
হ্যাঁ সেটাই তো বলছি, তো হতেই পারে।
আচ্ছা না,
দিদা বাড়িতে আলু সেদ্ধ হয়নি, আমার ভাই মাংস রান্না করেছিল।
তা সেদ্ধ হয়েছিল না তো।
তা আজকে তো সেদ্ধ হয়নি সব কটা আলু, তাই আমি বলেছি। হ্যাঁ, এক বোতল জল খেয়ে নিয়েছি, পেট ভরে গেছে।
গুড গুড। এবার তো চেহারা ঠিক হবে।
একদিনে কোনোদিন হয় না ভাই, কালকে যদি আবার খাসি হয় ব্যাস গল্প শেষ।
কালকে এরকম করবো কারণ যে আমি যেতে হাসপাতালে কে খাসি হবে।
হ্যাঁ
তুমি ভুলে যাচ্ছ আমি ফুড ব্লগার, আমি যেখানে যাবো সেখানেই খাবার।
সে তো অবশ্যই। আমি বাড়ি খাবারের কথা বলেছি, আমি নট রাস্তার কথা বলেছি।
বাড়ির খাবার আর বাড়ির তো হবে না।
হ্যাঁ তাহলে
কথা আমি তো বাস্তা হলো তো মাটন হলেই ব্যাস, কবি কলম তুলে দিয়েছি।
হ্যাঁ,
কারণ আজকে আমার শরীরটা খারাপ করছিল। আজ টক দই দিয়ে ভাত খাবো, আর কিচ্ছু খাবো না। আমাকে টক দই দাও।
এই জলগুলো খাবি? এই জল খাবি? এই দইয়ের জল।
না, জল খাবো না আজকে। টক দই, যে টক দই দিয়েই ভাত খাওয়া হবে। চলো।
ডাল দেবো না?
এই সন্দীপন দা বাবা হতে যাচ্ছে, গায়ক সন্দীপন। সন্দীপনদার সঞ্চিতার বর সন্দীপন, গায়ক সন্দীপন দা।
সন্দীপন কে হারিয়ে গেছে।
ভুলে গেছে বলে, ওকে নেমন্তন্ন করেছে। এই হচ্ছে টক দই দিয়ে ভাত।
এই মা, আমার লবণ নেই।
ডাল দিতে হবে না?
তুই অসাধারণ টক লাগছে না, কি বলবো। এটা কি শান্তি করে খাচ্ছে না।
তো পেটে ঠান্ডা থাকবে আজকে।
আমরা আজকে পেট মাথা তো গরম, পেটটা ঠান্ডা থাকলেই ভগবান ঠিক রাখবে, ওর জন্য টক দই দিয়ে ভাত খাবো। আর এই হচ্ছে লাউ দিয়ে ডাল। হ্যাঁ,
লাউ খেলে শরীর ঠান্ডা থাকে।
টক দই খেলে আরো বেশি ঠান্ডা থাকবে।
হ্যাঁ, টক দই তো গরমকালে তো প্রত্যেকদিন রাখা উচিত রোদ্দুরে।
হুম হুম
আড্ডা না সত্যি।
চিনি দিয়ে দই দিয়ে দেবো।
আর একটা জিনিস খেলেও শরীর ঠান্ডা থাকে, উদমা ঘরের মধ্যে নিয়ে গিয়ে পিটাতে হবে আগা পাঁচতলা, শরীর প্রাণ মন সব ঠান্ডা থাকবে।
কিরে, কাকে মেরেছিস তুই? কাউকে পিটিয়েছিস না? তুই পেটা খেয়ে, ও তুই তো পেটাতে পারবি না, সরি। তুই মনে হয়, ও মনে হয় পেটা খেয়েছে, ও পেটা খেয়েছে, খেয়ে দে ওর মনটা বুঝতে পেরেছে
কিন্তু আমার এই তরকারিটা খুব ভালো লাগছিল।
তোদের মেরেছিলাম না ছোটবেলায়?
ঠান্ডা থাকে। কোন জন্মে?
হ্যাঁ সেটাই, খেয়াল নেই তো তোদের।
হ্যাঁ, ঘাড়ে একটা হাত রাখলে ঘাড় এরকম হয়ে যায়, আমায় মেরেছে নাকি কথা।
ছোটবেলায় তো এরকম হয়নি, ছোটবেলায় তার ঘাড়ে
হ্যাঁ
হুম,
রাখলাম হয়নি।
হ্যাঁ,
ভোগিস না তো, ভাট ভোগিস না। কেমন খাচ্ছিস রে ভাই?
আমি ফাটাফাটি,
খুব ভালো খাচ্ছিস না?
আমার কোনো সমস্যা নেই। আমার ডাল ভাত নুন ভাত দিবি খেয়ে নেবো, আমার কোনো সমস্যা নেই।
বাহ, ঠিক আছে, নুন ভাত দেবে ও বলেছে, খেয়ে নেবে।
হ্যাঁ তাই হয়, ছোটবেলা থেকে তাই হতো।
হুম,
ঠিক আছে, বুঝে গেছি আমি।
আমার ঘি দে, একটু লবণ দে, লঙ্কা দে।
না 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 না, আইটেম বানানো যাবে না, আইটেম বানানো যাবে
ঘি খাবি? ঘি দেবো? ঘি দেবো?
কেন
না, না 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 না, তুমি বলছো নুন ভাত খাওয়া আইটেম হুম হুম না না না, আমরা জানি না, রান্না করবো, ভাত গরম হবে আর নুন হবে।
দিয়ে লাগবে না, ঠান্ডা ভাত দিবি, আরে পেঁয়াজ দিবি, লঙ্কা দিবি।
খাবে ঘি দিয়ে?
হ্যাঁ হ্যাঁ, কোনো সমস্যা নেই।
ও তো বলছে নুন ভাত বলছে তো। এরকমই অনেকেই এরকম জ্ঞান ট্যান মারে, মানে আমি ওর কথা বলছি না, এরকম অনেকেই অনেক বয়ফ্রেন্ড অনেক গার্লফ্রেন্ডকে, অনেক গার্লফ্রেন্ড অনেক বয়ফ্রেন্ডকে জ্ঞান মারে, হ্যাঁ হ্যাঁ আমি তোমার সাথে নুন ভাত খেয়ে থাকতে পারবো, কিন্তু তারপরে কি হবে?
পিছনে লাথি মেরে চলে যাবে।
তোর সাথে ঘটেছে নাকি? ঘটেছে নাকি? ও তোর তো তোর তো ফুল ফিউজ উড়ে গেছে।
হুম, না, কেমন খেতে?
যাই হোক,
তোর কি হয়েছে? তোর কি হয়েছে?
ও দাদা শুরু হতে হতেই শেষ।
তোর তো কলিও মানে পড়ে নাই।
ও ও ব্যাট পাপড় মতন খেয়ে নিয়েছে, না সরি ওকে খেয়ে নিয়েছে, সেটা বড় কথা না, ফালতু বলে লাভ নেই।
দাও।
বেশ কয়েকদিনের মধ্যে আমাদের সুন্দরবন যাত্রা হবে, আর মাত্র 2 মাস, তার মধ্যেই কিন্তু আমাদের সুন্দরবন যাত্রা। তোমাদের সাথে কিন্তু আমাদের দেখা হবে, মানে কারোর সাথে না হোক আমার সাথে দেখা হবেই তোমার, আমার 100%, ঠিক আছে?
আর না, আর না, আর না, নষ্ট দিও না।
তো অবশ্যই সুন্দরবনে কিন্তু তাড়াতাড়ি জবে থেকে আমরা মে মাসের মিডিল অফ the মে বা first week of the May আমরা চেষ্টা করব আমাদের সমস্ত
আর কত রান্না করবো বল?
ঠিকই আছে।
কিছু শেয়ার করতে, কীভাবে কি বুকিং হবে, কীভাবে কি না হবে, সমস্ত কিছু জানাবো।
চলছে না আমার দেহ আর।
তো তোমরা কিন্তু আসতেই পারো। এই ডালটা খাবি আর গ্যাস যা হবে না,
কিচ্ছু গ্যাস হয় না না,
লাউ ডালে কোনো গ্যাস হয় না।
ও লাউ মুগ ডাল তো, ও মুগ ডালে গ্যাস হবে না?
মুগ ডাল তো কি হয়েছে? কিচ্ছু হয় না, কিচ্ছু হয় না।
লাউ মুগ ডালে বলে গ্যাস হবে না। ওরে ডাক্তার এসেছে আমার।
না হবে না তো, হবে না,
আমাদের হবে না, তোদের হবে।
কেন রাত্রিবেলা তো ভালোই।
কেন আমাদের হবে কেন?
কারোরই হবে না।
ও কাউরিই হবে না লাস্টে।
ও উনি পিএইচডি করেছে, এ সবে পাস করেছে, মানে পিজি থেকে।
সবাই পিএইচডিতে পরীক্ষা দিয়ে উত্তীর্ণ হয়েছে।
ও হ্যাঁ, আমার উঠবে, পিএইচডিতে ভর্তি হবে।
আরে লাউ ডাল, লাউ ডাল, লাউ ডাল কেন খায় তাহলে?
হ্যাঁ, এবার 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 গ্যাসটা হতে পারে কেন?
লাউ ডাল কেন খায়? লাউ খেতে ভালোবাসে তাই লাউ ডাল খায়।
এটা মনে হয় একটু ঘি দিয়েছে অল্প, ঘিটার জন্য গ্যাসটা হলেও হতে পারে।
এখন অন্য সময় গ্যাস হলেও কিন্তু বলবে ঘিয়েরই দোষ, ঠিক আছে? ওসব নাটক তোমার, মানে এখানকার যেরকম থাক আর বলবো না। আচ্ছা, পাতে জল দেওয়ার কারণটা কি বল?
এই পা শুকিয়ে যাওয়া মানে খারাপ, সংসারের ক্ষতি।
সংসারে ক্ষতি, সংসার শুকিয়ে যায়, পাতে জল দিতে হয়।
কবে শিখাবো? দুদিন পর তো বিয়ে করবি।
আগে তুই বিয়েটা কর, তোর বাচ্চাটা হোক, তার অন্নপ্রাশন খাই।
কারণ আমার বাচ্চাটা তুই কি মানুষ করবি নাকি?
হ্যাঁ
তুই আমাকে করেছিস, আমি তোর বাচ্চাকে করবো, স্বাভাবিক ব্যাপার।
হ্যাঁ, আমাকে একটু ভাত দিবি, একটু
Give and take policy, that's it.
Give and take policy. আমি ভালো মানুষ করবো।
চিনি দিবি।
আমার মা টক দই দিয়ে ভাত খাচ্ছে দেখো আমার মতন, শুধু আমি চিনি খাই না, মা চিনি খায়। কি আর বলবো, এটাই পার্থক্য।
এটাই হচ্ছে পার্থক্য,
কিন্তু এটার কোনো কাজ নেই, কিন্তু এটার কোনো কাজ নেই।
সে তো স্বাভাবিক। তোমারটা তুমি তুলে রাখো।
তবে খাওয়া দাওয়া কমপ্লিট আজকে এর মতনই হলো।
তুলবো না, তুই নে না,
আজ আমি একদম সাদা সাদা খেলাম, আজ একদম হালকা।
খা।
সাদা সাদা কালা কালা।
তোদের ভিডিওর জন্য না কেউ একটু শান্তি করে খেতেও পারবে না।
কেন?
না সত্যি একটু শান্তি মতো খেতে পাই না।
আমার ইচ্ছে থাকলে আমি খেতে পারবো না।
এই বলতে পারবি না
কেন কেন
হ্যাঁ সত্যি ঠিকই বলেছে, আমারও তাই।
কেন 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 শুনি?
তোরা সব সময় পেছনে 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 পেছনে।
ওই দেখো, ওই দেখো, ওই দেখো, ওই দেখো।
কেন? মানুষকে বলে দিবি না, ওর জন্যে লজ্জা লজ্জা লজ্জা।
হ্যাঁ, সত্যি কথাটা বলে দিলেই সমস্যা নাকি?
না অত সত্যি কথা বলতে হয় না,
হ্যাঁ, ওই যে আমার মা বলছে চিনি যে খাবে এটা দেখালেই মায়ের সমস্যা।
বলার দরকার কি,
সকালবেলা রুটি যে খাবে বাসি দিলে, আমি যদি বাসি বলি সমস্যা। কি জ্বালা বলতো।
বলার দরকার কি সবসময়।
লোকে একটু বেশি খাবে সেটাও দেখাবি, লোকে কম খাবে সেটাও দেখাবি।
এই ও যখন একটুখানি ড্রিঙ্কস করবে, এগুলো তো বলতে দেয় না। Okay, good night, tata, bye bye.
ওকে।